এই হুজুরের কাছে দোয়া চাচ্ছে এক মানুষ এসে কইছে, হুজুর দোয়া করবেন যাতে ইমানের মৃত্যু হয়। নেভার, এই দোয়া চাওয়া যাবে না। ইমানের মৃত্যুর কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, আল্লাহু আকবার, তোমরা আল্লাহকে ভয় করো। কারে? কেন আল্লাহকে ভয় করবেন? এই ভয়টা শুধু ভয় নয়, এটা হলো আপনার, আপনাকে হেফাজত করবে, আপনাকে বেড়া দিয়ে রাখবে, আপনার ইমানের ক্ষতি হতে দিবে না। আপনি যেভাবে চলবেন ইচ্ছা করে সেভাবে চলতে পারবেন না যদি আপনার কাছে আল্লাহর ভয় থাকে। চোরের জন্য ভয় হলো পুলিশ। কতক্ষণ? চোরের জন্য ভয় কি? পুলিশ। আর ইমানদারের জন্য পুলিশ হলো তাকওয়া। কতক্ষণ? চারবার হজ করছে, পঞ্চাশ বার উমরা করছে, পঞ্চাশ লক্ষ টাকা সিসি লোন করে হার্ডওয়ার্সের দোকান দিয়ে বসে আছে, দাঁড়িয়ে বিন্দি দিয়ে বসে আছে, মনে হচ্ছে জিব্রাইল পাও ঝোঁকাচ্ছে। কি রে কি মোর, হ্যাঁ? সিসি লোন যদি সুদভিত্তিক হয়, আপনার এই লোন করা যায় আছে? তাও লোনের নাম কি? বানান করেন তো, আর বানান করেন কি কি অক্ষরের হাই শিকার আছে? ছয়ের শিকারে সি, ছয়ের শিকারে সি, এক আলিফের মধ্যে যদি পড়েন সি সি, কিন্তু এই এই সিসিটা হরকত দিয়ে পড়ে দেখেন তো কি হয়? সি সি। কতক্ষণ হরকত দিয়ে পড়লে কি? এই ব্যাংকাররা সুদের অর্থনীতি দ্বারা পৃথিবীতে চালু করেছে, এমন একটা নাম দিয়েছে সিসি। তার মানে আমার এই সাদা পাঞ্জাবি যদি গরুর পায়খানা ভরে কিংবা মানুষের মল ভরে, যে লোক দেখবে বলবে সিসি হুজুর। কথা কয় না রে, সিসি হুজুর আপনার কাপড় কি? কথা কন। তাহলে এই কামটা কি ভালো? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন ব্যবসা হালাল সুদ হারাম কার কথা? আল্লাহ বলেছেন ব্যবসা হালালের কথা বললাম, তোমরা হালাল করো নাই, সিন্ডিকেট করে পেয়ে আটকে থুয়া দাম বাড়াছো। কোল্ড স্টোরে দশ হাজার কোটি মন আলু বাজারজাত করে তুমি ওখানে আলু বন্ধ করে তুমি ষাট টাকা কেজি লাগাচ্ছ। এই ব্যবসা শরীয়তের ব্যবসা হতে পারে না। তুমি পল্লী বিদ্যুতের বিল একশো ইউনিট ছয় টাকা ধরো, দুইশো ইউনিট নয় টাকা ধরো, আর তিনশো ইউনিট তুমি এগারো টাকা ধরো, তুমি পাচ্ছ কি?
এই আমি এক হাজার ইউনিট পড়বো, ছয় টাকা ছয় টাকা, কত করে কি সিন্ডিকেট করিচ্ছে, বাটাম ফাটা বিকেলে মরে দেয়। কয়েকদিন আগে কি ছবি টাঙ্গিয়েছিল, বাপরে, ওই মাথার থেকে পায়ের তালুয়া শুদ্ধ টাঙ্গিয়ে হবে। আমি যাই আর দেখি বাপরে, মনে হয় এরাই ভক্ত হবে। এখন নামাজও কে এগুলা তেলবাজি করে দেশের মানুষ ছাড় করলো। হ্যাঁ, কত খালি তেলবাজি, খালি তেলবাজি। মসজিদের মোতাল্লি নামাজ পড়ে না, ইমাম যা করছে হুজুর ভালো আছেন, বেনামাজি মোতাল্লিক করছে হুজুর ভালো আছেন, তাহলে ওই ওই পাম পালে ওই করছে নামাজ না পড়ে যদি হুজুর কয় তাহলে নামাজ পড়লে আমার পীর সাহেব কবি। কথা কয় রে। আর দেখলে তেল বাজিয়ে সারা দেশের মোট মানুষ ডালের মতো ডলে গেছে, আর ওর খেলে ভাগ্য পরিবর্তন হচ্ছে। হ্যাঁ কথা কন। সাধারণ জনগণ, এই তেলবাজি আর বাংলাদেশে কাউকে করতে দেওয়া হবে না। জনগণের অধিকার খর্ব করা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন মানুষের মৌলিক চাহিদা পাঁচটি, কয়টি? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি আল্লাহ কোরআনে বলছেন সরকারকে দিতে হবে। সরকারকে সরকার দিল একশো বছর পূর্তি ওই কি কয় গুচ্ছ গ্রামের ঘর করবে দিতে, টাকা মারা খায়া আধা ভিত খুঁড়ে ঘর করে দিয়ে করছে শতবর্ষ পূর্তি, মিস্ত্রি না সত্যি ঘাড়ির উপর পর আর পাও ভাঙছে। এই কথা কোন নাকি আপনারা? কোথায় দুর্নীতি নাই দেখান। ওরা কোনো দুর্নীতি চোখত পড়ে না, খালি হুজুর করে খোঁজে দেখি তিনি কি করে কি করে। ওই জন্য আমি কয়ে দিছি আমার এলাকার, তোরা মরবু তুরকে তো বেটা বাচ্চা কেউ জানাজা করার নাই, যতই গাইলে আগে যদি জোর করে দাঁড়িয়ে দিস খালি আল্লাহ আকবরকে মুখ লড়ামো, একটা দোয়া হবে না, ফাটা বাটাম যা হয় লাগে। নবীর দোয়া কবুল হয়নি, আমি দোয়া করলেও যা কি। আমি এখনো সাতটা গ্রামের মাঠের ইমাম। আমি বলেছি যে আগেকার যুগে তিনশো আঠারো টাকার পিন সাইকেল দিয়ে যে বরের বিয়ে হচ্ছে, সেই মানের বর আজ দুই লাখ তিন লাখ টাকার জিক্সার, তারপরে কি আর ওয়ান আর ওয়ান ফাইভ পাচ্ছে। তাহলে একটা ওই ওই ক্লাসেরই বর তিনশো আঠারো টাকার সাইকেল পালো, তাই এখন এসে চার লাখ টাকার গাড়ি, তিন লাখ টাকার গাড়ি, দুই লাখ টাকার গাড়ি পায়। তাহলে একটা ওই মানেরই বরের যদি ডিমান্ড বাড়ে, তাহলে এই লোকটা তোর দাদার বিয়ে পড়াচ্ছে, এখন এসে আবার তোর বিয়ে পড়াচ্ছে, ওর ক্ষেত্রে ডিমান্ড বাড়লো, হুজুরের ডিমান্ড বাড়ে না।
ওই জন্য আমি হাজারে দুইশো টাকার কন্ট্যাক্ট করি। তুই কয় লাখ টাকা লিবু সে কথা ক, আগে হিসাব দে। তখন আমি হাজারের উপর দুইশো কইসা ইদিক উদিক টেনে টেনে কমপক্ষে নিচে আড়াই হাজার, তারপরে উঠতে যত পারা যায়। তোর ডিমান্ড বাড়িতে আমরা কি কচু খায় থাকবো? যখন তুই বিয়ে করে পাঁচ টাকা দিছু তখন আলু আছিল চার আনা কেজি, আর এখন চারটা গরুর পায়ের দাম দুই হাজার টাকা। মসজিদের শত শত ইমাম জিন্দিগিতে কুরবানি দিতে পারেনি। জিন্দিগিতে ওই গোদারপাড়া বাজারে চারটা গরুর পাও শতকরা চারজন ইমাম কিনতে পারে না, খালি গোস্ত হাটি দিয়ে যায় আর জিবে লড়ে লড়ে চলে যায়। কথা বল। এই মাত্র এই মাত্র ছয় বছর আগে, এই ছয় বছর আগে এক একজন সরকারি অফিসার এক মাসের বেতন দিয়া বিশ বছরের চাউল কিনেছে। কথা কন। তোমরা বেতন পাও, আমাদের আপত্তি নাই। একটা সরকারি প্রাইমারি মাস্টার তেতাল্লিশ হাজার টাকা বেতন, সরকারি অফিসার বত্রিশ বছর চাকরি করে, গ্র্যাচুইটি পেনশন এক কোটি দেড় কোটি টাকা পাচ্ছে, উনি মারা যান, ওনার স্ত্রী বেতন পান, কথা ঠিক কিনা? পঁচাত্তর বছর সরকারি অফিসারকে হাড্ডি বেতন পায়, আর মসজিদ সরকারি অফিসারকে বয়স বাড়ে বেতন বাড়ে কি, আর মসজিদের ইমামের বয়স বাড়ে বেতন কমে। কয় হুজুর আপনার দাঁত পড়ে গেছে, কথা বোঝা যায় না, আপনি যারা আসেন না। কারণ কি, মসজিদের ইমামক যদি বেতন বেশি দেয় তাহলে ওই ধনী হবি, তাহলে কথা বলতে আর দ্বিধাবোধ হবে না। এই জন্য মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, হাফেজ, মুফতি পাস, দাওরা পাস দ্বারা এরকম বেতন না দেয়া এরকম কুকুর করে থসে। হ্যাঁ কথা বল। একটা অফিসার আলিমকে বেতনের বিরুদ্ধে ছাড়া পক্ষে নয়। আমি সরকারকে বলি, এই উপদেষ্টাদেরকে, যদি মসজিদ যে কয়েকটি আছে, আফম খালিদ হাসান, আমি তার সাথে মোবাইলে কথা বলেছি যে হুজুর ভালোই তো কথা বলতেছেন, সব বাদ দিয়ে মসজিদের ইমামের বেতন পাশ করেন, যদি টাকা অভাব হয় দরকার যমুনার চর আমরা ইমামরা সই দিয়ে বেঁচে দেবো। কথা কয় ইয়া টাকা টাকা তুমি সময় মতো ওই আমুর হোসেন আমুর ঘরের মধ্যে কত কোটি, গণভবনে কত কোটি, হাজার হাজার কোটি। এক রূপপুর বিদ্যুৎ পারমাণবিক কেন্দ্র থেকে উনপঞ্চাশ হাজার কোটি টাকা ব্ল্যাক মার্কেটিং হচ্ছে। ওই টাকা যদি আলু আর ইউরিয়া সারের যদি ভর্তুকি দেওয়া হতো, ইউরিয়া সারের বস্তা দেড়শো টাকা বস্তা লাগতো, আর আলু লাগতো ছয় টাকা কেজি। মোটটা টাকা দেড়শোতে এত টাকা ছিল। আমরা দোফা মমতাজ এমপি, মমতাজ এমপির বাড়ির ফ্রিজের মধ্যে টাকা। মমতাজ এমপি সংসদের গান কয়, কয় যোগ্য এমপি। আর উপদেষ্টা নাহিদ, উনি বিয়ে করেনি, উনি একটা ছাত্র মানুষটাই উপদেষ্টা হচ্ছে, কচ্ছে কার যোগ্যতা বেশি লাইক দাও, মমতাজ না নাহিদ? কেন এগুলো বুদ্ধি তো কে দিয়েছে?
হ্যাঁ, এই নাইট সংসদে গেলে সংসদের মান নষ্ট হবি। আর মমতাজ দেয়া গান শোনালো, তখন একটা মানুষ মাথা মারলো না। এখন আবার Facebook এ পোস্ট দিচ্ছে আলুর দাম কমাও, পেঁয়াজের দাম কমাও। আমি দুই চার দিন খোঁজলে দেখি এই সরকারি অফিসাররা এগুলো লিখিচ্ছে। কারণ কি, ওকে ঘুষ সুদ বন্ধ হয়ে গেছে। ওকে ওগুলো বন্ধ, আগে তো তলকার টাকা বন্ধ আছে, এখন করছে তাহলে তো আসল টাকা ধাত পড়ছে। ওরা বেতন জমাচ্ছে আর বাড়তি ওভার ডিউটি দেওয়া চলিছে, ওভার ডিউটির শেষ। কথা ঠিক কিনা ভাইরা আমার? অনেক কথা বললাম, এই কথাগুলো এই জন্যই বললাম। তাহলে এই দেশের মোট মানুষ আল্লাহর পক্ষে আনতে কয় মিনিট লাগলো ভাই? এই যেরকম কয় মিনিট? তাহলে এটা হচ্ছে কোরআনের পক্ষে লোক তৈরি করা। আমাদের দেশের মসজিদে নামাজ হয়, একটা ইমাম মুসল্লি কোনোদিন অজুর ফরজ ধরলো না, তারও গোসলের ফরজ ধরলো না, কোনোদিন দোয়া কুনুত ধরলো না, সূরা ফাতিহা ধরলো না, আত্মায়তু ধরলো না। এমন একটা প্রতিষ্ঠান যার পাশ ফেল নাই, ধরা নাই, প্রশ্ন নাই, গেল যে অবস্থায় বার হলো ওই অবস্থায়। এই মসজিদগুলো হলো মানুষ তৈরির হলার, কথা কন না কেন? এই মসজিদ কি তৈরির হলার? আর রাইস মিলের হলার, ওটা চাউল তৈরির হলার, কথা ঠিক কিনা? আচ্ছা, রাইস মিলের হলার থেকে ধান দিল, চাউল বাড়ালো, কথা ঠিক কিনা? এই চাউল যদি লাল হয়, দোষ ওই মিলের মালিকের না মিলের ড্রাইভারের? আর ড্রাইভারের না। যখন চাল লাল বাড়ায় তখন চাউলের মালিক কয়, ভাই এনা সাদা করে দে ভাই। তখন ওই মিলের হলার ম্যান চোখ বড় বড় করে মালিকের দিক তাকায়, হ্যাঁ কাল তুমি ঢেঁকি দিয়ে খেলে, আজ তোমার তিরিশ হর্স মোটর দিয়ে ভেঙে দিচ্ছি, তাও তুমি আবার কও শাটার করে দাও। কতক্ষণ চালের মালিক চিন্তা করছে, এই তো আমার উপর রাগ করছে। অতএব তখন ওই বলিচ্ছে, ভাই ছোলের মা বলিছে রে না সাদা করে দাও। তখন ওই হলার ম্যান এই বৃদ্ধাঙ্গুলি ওই ডেলিভারির মুখের ওইটি একটা ঝাপটি নাই ভাই চাউল পড়ার, ওটি লোক ঢুকে দিয়ে চাপ মারছে, তখন চাউল সাদা বাড়াচ্ছে। তখন বলছে, হ্যাঁ ভাই এইরকম করে দাও, তাহলে চাপ ছাড়া চাউল সাদা হচ্ছে। তাহলে মসজিদে ইমামতি করে, তাহলে ওটা হচ্ছে চাউল তৈরির হলার, হলার ম্যানের দায়িত্ব চাউল সাদা করা। মসজিদ হলো মানুষ তৈরির হলার, দায়িত্ব ইমামের, ইমামের চাপ দিতে হবে। ইমাম যদি একদিন বলে যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা হাত তোলেন, দেখা গেল তিনশো লোক এই মসজিদত নামাজ পড়ছে, বলা লাগবে সামনের কাতারত যারা পাঁচ ওয়াক্ত পড়েন দাঁড়ান, অর্ধেক লোক বাঁচা গেছে, দ্বিতীয় কাতারত দাঁড়ান, তৃতীয় কাতারত আবার বাদ বাকি দাঁড়ান। পরে দেখে খালি শুক্রবারে কারা কারা পড়ছেন, করছে আমরা, তাহলে আপনার বাইরে বারান্দার খারাপ হন।
কতক্ষণ আগে? আবার যারা সুদে করে টাকা লেছে, কিস্তি লেছে, সুদের অর্থনীতি মানে ওর কয়া লাগবে সুদ খেলে ইমান থাকে না, তুই মানে নামাজ পড়ে কি করবো? কথা কয় না বারে, কথা কয় না গে, একে প্রমাণ করে তুমি এখনই প্রমাণ হবি। আচ্ছা অজু করে যদি কেউ ভাই সারে অজু থাকে, এ মাদ্রাসার ছাত্ররা কেউ অজু থাকে, এ এইদিক তোমরা আগে আসো, এদিকে আগে আসো তো, এ কোন মাদ্রাসার ছাত্র, এ ভাই এটা আগে তো তোর কোকটা যা করিচ্ছে বুঝছে, কি সুন্দর মাটি রে, ওর কোকে এমন ভাবে তামা বানে ছাড়ে দিচ্ছে, আমাদের কথা শুনলে ওরকে খালি মনের মধ্যে খ্যাপে। কথা ঠিক কিনা? এরে সোনার টুকরা যার পায়ের নিচে আল্লাহর রহমতে ফেরেশতা পা বিছিয়ে দেয়, পাখা বিছিয়ে দেয়। আল্লাহু আকবার। অজু করে মনে করে একটা মূর্খ মানুষ এই শাকপালা এই বাস স্ট্যান্ডের এই মসজিদে অজু করে ভেতরে ঢুকিচ্ছে, কিন্তু মাজা সাপড়ে কোমর সাপড়ে জুতো খুলতে পিছনের দিক দিয়ে বাতাস বাড়াচ্ছে। একে মূর্খ মানুষ, লেখা নেই পড়া নেই, কিন্তু শব্দ হয়নি, গন্ধও বাড়ায়নি। ওই মূর্খ মানুষ জানে পারছে কিছু একটা কথা কয় না রে, কিছু একটা বাড়াচ্ছে। আচ্ছা এই লোক কি আর মসজিদ ঢোকে? উনি কি কারো থেকে ফতুয়া নেয়? কি আশ্চর্য, কি ইমানর যে না আমার অজু নাই, আর অজু করা ছাড়া নামাজত যাওয়া যাবে। উনি আবার স্যান্ডেল পাওয়ার দেয় ওই অজুখানাত গেছে, যা যার কাছ থেকে উঠে যাচ্ছে উনি অজু করবার লাগিছে, ই উঠে যাচ্ছে। উনি তখন করছে ভাই এক্ষুনি তুমি অজু করে গেলে আবার আসছো কে? করছে না সমস্যা কি, কি ইমান, কি আল্লাহর ভয়। তাহলে অজু করে বাই ছাড়লে অজু, কেউ যদি রোজা করে দুপুরবেলা এক প্লেট ভাত যদি খায় ওর রোজা থাকবে। আমি নামাজ শুরু করেছি, ফাতিহা সূরা পড়া হয়ে গেছে, তখন আমার ছেলে বলেছে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে একটা গরু ধরে লেজা খরচ দিচ্ছে। তখন যে আমি নামাজের মধ্যে থেকে কই বাবা মোজাফফর দেরি করবে কয় আমি নামাজ পড়ে বাড়াই, কে নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ শোনেননি গে? একটা মানুষ কয় না শোনে না, ইমান ভাঙ্গে বিশ বছর আগে ভাদাই নদী দিয়ে পার হয়ে যমুনার যা মেঘনা পাড়া পদ্মার যা ভাসিচ্ছে ইমান, ওই টুপি মাদের দিয়ে ঘুরতি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা।
আমার আল্লাহ বলছেন ইমানদারেরা তোমরা সুদ খাইও না, ইমানদারেরা ওযু করে বাইসেরো না, ওযু থাকে না, ইমানদারেরা রোজা থেকে দুপুরে ভাত খায় না, রোজা থাকে না, ইমানদারেরা সূরা ফাতিহা নামাজের ভেতর পড়ার পর কোনো কথা বলা যাবে না, নামাজ থাকবে না। ইমানদারেরা ইমান এনে তুমি সুদ খায়ো না, ভেতরে কথা লুকায়িত আছে, ইমান থাকে না। হ্যাঁ, সুদের অর্থনীতি পৃথিবীর ভেতরে যে কোরআন আছে, এই কোরআনের ভেতরে শাখা প্রশাখা দিয়া সত্তরটা অপরাধ হলো সুদের পেছনে। এত বড় অপরাধ পৃথিবীর কোনো গুনার সাথে জড়িত সত্তরটা অপরাধ আছে এক সুদ। এই সুদ যদি বন্ধ হয় পৃথিবীর একদিনে অর্ধেক ইমানদার পাক্কা ইমানদার হয়ে যাবে। কয়দিনে? একদিনে। একদিনে নয়, পাঁচ মিনিটে। এই এত বড় একটা সুদের মতো অপরাধ যেটা আল্লাহ করেছেন হারাম, সেই জিনিস যদি কেউ মানে তার ইমান থাকে ভাই? সে থাকে। তাহলে এতগুলো মসজিদ, এতগুলো মাদ্রাসা, নব্বই হাজার মাদ্রাসা, এত ইমাম, এত হাজি, এত তবলিগ, এত জামাত, এত পীর, এত মুসল্লি, এত খতম তারাবির মুক্তাদি, তাহলে একটা দিন এই কথা করো না, অথচ নির্বিঘ্নে সুদ মেনে যাচ্ছি আর করছেন আল্লাহ তুই জান্নাত দে। আল্লাহ তখন তোর মাথা ঠিক আছে, তুই জান্নাত পাওয়ার কোনো কাম করছিস না। কতক্ষণ এই বাংলাদেশ থেকে সুদ হারাম করা দরকার আছে না নাই? সুদ হারাম করা ফরজ না বাবা? তাহলে এত বড় একটা কঠিন অপকর্ম চলিচ্ছে বাংলাদেশে, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই সুদ হারামের কথা বললি কয় ধর অক জেলত দে, কোরআনের আইনের কথা বলি কয় ধর জেলত দে। আর আমরা নির্বিঘ্নে খালি শুনে শুনে লোক আছি, মারতে মারতে জেল দিয়া মামলা দিয়া জুলুম দিয়া শেষ পর্যন্ত না পারে ইংরেজের সাথে বিষ দিয়ে মারলো তাও ভালো। আবার একে চার দিন আগে তুই জামাত ইসলাম ব্যান করলো, তোর সাহস কিরা? কথা বলা রে। উনি মনে করছে ব্যান করলে জামাতের মোট নামবি একবারে খালি ব্যান। আল্লাহ দেখলো না ইসলামের উপর যখন হাত দিছে এক আর এখানে জায়গা দেওয়ার কোনো সুযোগ নাই, তখন আল্লাহ একটা আয়াতের কার্যকারী ক্ষমতা এই পৃথিবীর জমিনে কায়েম করেছেন। বাংলাদেশে পাঁচই আগস্টে বেলা এগারোটার সময় সূরা রহমানের এই আয়াতটা কার্যকারী করেছেন। আল্লাহু আকবার। এ কেউ ইসলামের শত্রু নেই, তুমি দিদা কর সেটা পারিচ্ছ না, ইসলামের কেউ শত্রু, মোর শত্রু এই মৌলবীরা। সাধারণ মানুষের এনাও দোষ নাই, সব দোষ মৌলবীর। কথা বল। একটা গাড়ির প্যাসেঞ্জার আছে পঞ্চাশ জন প্যাসেঞ্জার আছে, একটা কোচ ওই ভলভো, তারপর ডিপ জলের গাড়ি হানিফ, তারপরে শাহ ফতে আলী, এই যে আমিনুর ভাইয়ের শাহ ফতে আলী নেচার মাথা, এগুলা গাড়ির থাকে বাহান্ন জন প্যাসেঞ্জার। ওই গাড়ি যদি নয়নদিলির যায় দোষ কার? হ্যাঁ দোষ ওরই, যাই বাস কিনা রোডত দিচ্ছে তারই দোষ।
পাগলের লান কথা মাগনায় কইছে ইসলামের শত্রুরা, একজন শত্রু নাই, ইসলামের পুরো শত্রু হচ্ছে আমি ওলামা। ইসলাম বুঝাতে আমরা পারছি না, কথা ঠিক কিনা? পড়ে না, কোরআন পড়ে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ এই আয়াত নাযিল করেছেন, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো। আল্লাহ রসুল এই আয়াতকে শক্তিশালী করার জন্য এতই এমজি বৃদ্ধি করে দিয়েছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিউ ওয়া মুসলিমাত। আল্লাহু আকবার। এই শক্তিশালী করেছে প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। কেউ কোরআন পড়ে না। এই দেশে চুয়ান্ন বছর ধরে তারাবি হয়, আমি নিজে পঁচিশ বছর তারাবি পড়েছি। প্রতি আজানের পনেরো মিনিট পর্যন্ত, আজানের থেকে পনেরো মিনিট ঘড়ি ধরে আমি পাঁচটা আয়াতের মানে ওই মুক্তাদি পঁচিশ বছরে যত জায়গায় তারাবি পড়েছি আমি বলেছি, কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি একটা তারাবির ইমাম পুরো তিরিশ দিনে খতম তারাবি পড়ে, সুরা তারাবি পড়ে, পাঁচটা আয়াতের মানে একটা মুক্তাদি কোনোদিন বলে না। এই জাতি চুয়ান্ন বছর ধরে কোরআন পড়ে না, স্কুলে পড়ে না। আপনার যোগ্যতা বহু যোগ্যতা, রসুলের একজন সাহাবীরও ফাইভ পার্সেন্ট ডিগ্রি ছিল না, জিএসসি ছিল না, জেডিসি ছিল না, আলিম ছিল না, ফাজিল ছিল না, কামেল নয়, প্রভাষক নয়, পিএইচডি নয়, ডক্টরেট নয়, অধ্যক্ষ নয়, প্রভাষক নয়, সহকারী অধ্যাপক নয়, ডিগ্রি বাড়ল, কোরআন ভুলে গেল। আল্লাহ রসুলের সাহাবীরা নিরেট ক্লাসবিহীন ছাত্র ছিলেন, রসুলের জবানে কোরআন শুনে শুনে তারা জীবনটা জান্নাতের জন্য তৈরি করেছিলেন। আজকে আপনারা সৌভাগ্যশীল, এই শাকপালার জমিনে জান্নাতের বাগানে যারা বসে আছেন, যে কথাগুলি শুনছেন এই কথাগুলি শোনা, এটাই মনে করবেন রসুলের কথা শোনা। আমাদের পড়ার দরকার নাই, যে যত লেখাপড়া করেছে সে তত ইসলামের দুশ্মনী করেছে, কারণ কোরআনের বুঝ নাই। এই যে কয়েকদিন আগে তাসলিমা নাসরিন মরে গেল, শোনেননি? এই শোনেননি আপনারা? তুমি খালি ঘোড়ার ডিম জানো। আরে তাসলিমা মরছে ভারত, কি কয় রে ভাইলে, কি কয় রে? দুই দিনের কথা আমি কই না, আমি কইছি তাসলিমা নাসরিন, কথাটা বুঝতে হবে কি। যে তাসলিমা নাসরিন বোরকা দিয়ে সুইডেনে পালিয়ে গেল, এই দেশত বলেছিল তাসলিমা যে জিব্রাইলের গাঁত জ্বর আসছে, ফুলসেরাতের গেটত গালত হাত দিয়ে বসে আছে। সেই তাসলিমা ভারতত যা জুতো পেটন খাতে যাই দেখেছে তাই পিটেছে, পেটন খায়া শেষ পর্যন্ত ডাক্তারের কাছে অসুখ আছে, ডাক্তারখানার যা এমন একটা পাঁচ আর অপারেশন করে বার করে দিয়েছে, ওর দুনিয়া তার হাঁটার শক্তি হয়নি। সেদিনকে মরে গেছে। ইসলামের বিরোধিতা ওর দুনিয়ার সব শেষ, আখিরাতের হিসাব শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই পৃথিবীতে যারা আমরা এসেছি, ইসলামের বিরোধিতা, ন্যূনতম বিরোধিতা যদি কেউ করে, তার জীবনের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে ইসলাম আগে জানার দরকার। ইসলাম অর্থ কি?
না না না, ইসলাম অর্থ হলো কোড অফ লাইফ ইংলিশ, আর বাংলা হলো জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে যে বিধিবিধান নাজিল করে মানুষের।